একত্রিশ ডিসেম্বর কি হবে, কিছু আরো গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া গেল। বিশেষ করে আমি আলোচনা করব যে জামাত বিএনপি বিষয়টা কিভাবে দেখবে। আপনারা জানেন যে একত্রিশ December proclamation of July revolution declare করা হবে, যেটাকে আমরা সেকেন্ড রিপাবলিক বলতে পারি। আরও সহজে আপনারা স্পষ্ট হয়েছেন অলরেডি, বাহাত্তরের সংবিধানকে ডিনাই করা হবে, বাতিল ঘোষণা করা হবে। এই যে বলা হচ্ছে না যে মুজিববাদের কবর রচনা হবে, এর অর্থ হচ্ছে বাহাত্তরের সংবিধান বাংলাদেশে চলবে না। এবং বিএনপি তো বাহাত্তরের সংবিধান চায়, আওয়ামী লীগকেও চায়, আর ছাত্ররা এখন মুজিববাদের কবর রচনা করছে। জামাত ইসলামী তারাও বা বিষয়টা কিভাবে দেখবে? কারণ জামাত বাহাত্তরের সংবিধানের গুরুতর বিরোধী, that's right, কিন্তু আবার এই বাহাত্তরের সংবিধান সংশোধন চেষ্টা করছে জামাত, বাতিল চেষ্টা কিন্তু করছে না। অথবা সেকেন্ড রিপাবলিকে জামাতের রাজনীতি কিভাবে থাকবে, তাদের মধ্যে বড় কোনো সংস্কার আনতে বাধ্য হবে কিনা তারা, এটা তাদের জন্য কোনো আনকমফোর্ট সিচুয়েশন তৈরি করবে কিনা, এই বিষয়গুলো আলোচনা করা দরকার। দর্শক, বিএনপি প্রচণ্ড চিন্তিত। বিএনপি মনে করছে এই একত্রিশে ডিসেম্বর সেকেন্ড রিপাবলিক ডিক্লেয়ারের মাধ্যমে বিএনপি রাজনীতি বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এবং ছাত্ররা যেটা বলছে, সংবাদ সম্মেলনে যারা যেটা জানিয়েছে যে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। বিএনপি মনে করছে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করার মধ্য দিয়ে মূলত মাইনাস টু ফর্মুলা শুরু হচ্ছে, বিএনপিকে অপ্রাসঙ্গিক করা হবে। জামাতের অবস্থান এখনো ক্লিয়ার না, তবে জামাত যে কমফোর্ট জোনে আছে একেবারে welcome জানাবে সেকেন্ড রিপাবলিক কিংবা এই জুলাই রেভলিউশনকে, বিষয়টা এরকম নয়। তবে জামাত শিবিরের জনশক্তি এবং শিবিরের লোকজন এটাকে welcome জানাতে বসে আছে, তাদের কনসেন্ট আছে। তো দর্শক, এটা বিএনপি জামাতের জন্য সত্যি কঠিন পরীক্ষা। একত্রিশে ডিসেম্বর কি হতে যাচ্ছে, হাসনাত সারজিসরা মোটামুটি কিছু স্পষ্ট ধারণা দিয়েছেন প্রেস কনফারেন্স করে। লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে বাংলাদেশ একটা নতুন অধ্যায় প্রবেশ করতে যাচ্ছে। একত্রিশ ডিসেম্বর ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীদের জড়ো হওয়ার আহ্বান জানিয়ে শনিবার সন্ধ্যার পর থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় নাগরিক কমিটির সদস্যরা ফেসবুকে একের পর এক রহস্যজনক পোস্ট দিতে থাকেন। তবে ওই দিন কি হবে তা নিয়ে কেউ বিস্তারিত না বলায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। এবার সংবাদ সম্মেলন করে বিষয়টা সমাধান করেছেন বা স্পষ্ট করেছেন নেতারা। সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই অভ্যুত্থানে সাধারণ মানুষ যেভাবে রাস্তা নেমে এসেছিলেন ঠিক তেমনিভাবে একত্রিশ ডিসেম্বর আবারও মানুষ রাস্তা নেমে আসবেন। তবে হ্যাঁ, এটা আমরা আগেও বলেছি যে ওই জুলাই পাঁচ আগস্ট বা ওই টাইমেই যদি এই কাজটা করতে পারতো, বাহাত্তর সংবিধান বাতিল, বিপ্লবী সরকার, তাহলে ভালো হতো। তাহলে বিএনপি জামাত এরা নির্দ্বিধায় মেনে নিত, মেনে নিতে বাধ্য হতো, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। পাঁচ আগস্ট ওরা যা বলতো সমগ্র জাতি মেনে নিত। কিন্তু এখন একত্রিশ ডিসেম্বর যেটা বলবে অবশ্যই বিএনপি তো মানবে না এবং সাধারণ জনগণের অংশগ্রহণ পাঁচ আগস্টের মতো অত হবে না, তবে যেটা হবে সেটা কম না।
এই জনতার ধাক্কা আবার বিএনপি সামলাতে পারবে না। ওই দিন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে। ওই বিপ্লবের ঘোষণাপত্রে পাঁচ আগস্টে হওয়া উচিত ছিল, এটি না হওয়ার কারণে স্বৈরাচার দোসররা সক্রিয় হয়েছে। অভ্যুত্থানের মাধ্যমে মানুষ বাহাত্তরের মুজিববাদের সংবিধানের বিপরীতে অবস্থান নিয়েছে। বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে যেভাবে মানুষ রাস্তায় নেমে এসেছিল সেটাকে স্বীকৃতি দিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। রাইট, এটা রাইট ট্র্যাকের রাজনীতি। তবে বাহাত্তরের সংবিধান বাতিল করলো যে বিএনপি এটা চাচ্ছে না, বিএনপি মনে করছে এতে তাদের রাজনীতি থাকবে না। হাসনাত বলেন, একটা নির্দিষ্ট কোনো দলের প্রোক্লেমেশন না এটা। আমরা দীর্ঘদিন ধরে প্রতারিত জাতি, আর যেন প্রতারিত না হয় এজন্য ইশতেহার ঘোষণা করা হবে। আমরা চাই এখান থেকে এক দফা ঘোষণা দেওয়া হয়েছিল, সেখান থেকে এটা ঘোষণা করা হবে। এবং সারজিস বলেন, আমরা মনে করি আমরা আমাদের ঘোষণাপত্র আরও আগে প্রকাশ করা দরকার ছিল। এই ঘোষণাটি সামগ্রিকভাবে সারা বাংলাদেশের লিখিত অবস্থায় থাকবে। পুরাতন সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, নতুন সিস্টেম তৈরি করবে। এই পুরাতনকে রিজেক্ট করলেই তো বিএনপি রিজেক্ট হয়ে যাবে, এটা বিএনপি মনে করে। এই জন্য বিএনপি এটা অলরেডি বিএনপি কিন্তু প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং বিএনপি মনে করছে যে জামাত যদি সাপোর্ট না করে, তবে হ্যাঁ জামাত কমফোর্ট ফিল না করলেও জামাত ওদের বিরুদ্ধে যাবে না। জামাত যদি বিএনপির সাথে থাকে তাহলে শিক্ষার্থীরা ব্যর্থ হবে। এখন জামাত বিএনপির সাথে ওইভাবে থাকবে না, জামাত শিক্ষার্থীদের সাথে না থাকলেও তাদের বিষয়ে সহনশীলতা দেখাবে। এইসব কারণে বিএনপি একেবারে ব্যাকফুটে চলে যাবে। এই জন্য জামাতের বিরুদ্ধে বলা শুরু করেছে বা শিক্ষার্থীদের বিরুদ্ধে বিএনপি বলা শুরু করেছে অলরেডি। আগামীতে মানুষ যখন ভোট দেবে তখন তারা বুঝতে পারবে কোন প্রেক্ষাপটে অভ্যুত্থান হয়েছিল। আমরা বিশ্বাস করি মানুষের মনকে যেভাবে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সক্রিয় করেছিল তেমনিভাবে এই ঘোষণাপত্র মানুষের মনে ধারণ করবে। বৈষম্য আগের মতো তো পাঁচ আগস্টের মতো তো হবে না। বৈষম্য ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, শহীদ পরিবারের লোকজন ছাড়া সব রাজনৈতিক দল ও গণ অভ্যুত্থানের পক্ষে সব শ্রেণী পেশার মানুষ একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার জড়ো হবে। সব রাজনৈতিক দল জড়ো হবে এটা না, বিএনপি তো এটা তীব্র বিরোধিতা করবে। জামাতের লোকজন জড়ো হলো আনুষ্ঠানিকভাবে এটা শিওর না, এটা একটা পরীক্ষা। তবে সবাইকে আহ্বান জানানো হয়েছে। তো এখানে দর্শক ছোট ছোট কিছু রাজনৈতিক দল উপস্থিত হবে, তবে এটা বাংলাদেশের জন্য একটা কঠিন পরীক্ষা, do or die.